হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের মাঝে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আজ অনেক ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখো অনেক মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে অনেক। ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। আজ বৃষ্টির দিনে একটু ফ্রেঞ্চ ফ্রাই করলাম খাওয়ার জন্য। পরে আয়ানবাবু খেলনা ছড়াই রাখছে, ওইগুলো গুছিয়ে রাখবো এখন, দেখতে থাকো তোমরা। এই যে গোছানো হয়ে গেছে। আয়ানকে একটু বই পড়াচ্ছিলাম, দেখতে থাকো। আয়ান বই পড়ছে।
ডালিম। এটা আনারস আর একটা এটা কি না, এটা আঙ্গুর, এটা আঙ্গুর, আঙ্গুর চাল।
বাবা, তোমার নাম কি?
আনমোলা।
তোমার বয়স কত?
আমার তেরি হ্যাঁ হ্যাঁ কি
তোমার বয়স কত?
দেড় বছর।
তোমার মাম্মির নাম কি?
শান্তিনা।
তোমার পাপ্পার নাম কি?
পাপার নাম কি? হুম হুম
বলো, তোমার পাপার নাম কি?
মোল্লা।